বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এখানে যে অঙ্কটি আছে, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুইটি কি কি? তো এখানে দুইটি সংখ্যার অনুপাত আছে পাঁচ is to আট। তো আমরা সমাধানে লিখব, মনে করি মনে করি সংখ্যা দুইটি সংখ্যা দুইটি পাঁচ এক্স ও আট এক্স। তাহলে আমরা কি লিখব এবার? শর্ত মতে শর্ত মতে যেহেতু বলেছে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, তো ফাইভ এক্স যোগ দুই is to eight x যোগ বা আট এক্স যোগ দুই সমান সমান লিখব দুই is to তিন। যেহেতু অঙ্কে বলেছে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হবে, তো আমরা সে মোতাবেক বসিয়ে দিলাম। এখন আমরা এখানে লিখব সমান সমান আছে, মাঝখানে আমরা বা লিখব পাঁচ এক্স যোগ দুই বাই আট এক্স যোগ দুই সমান সমান দুই বাই তিন। আমরা আড় গুণন করে দেব, বা এখানে আট এক্স যোগ দুই এর সাথে গুণ এভাবে বসিয়ে দিলাম আমরা বোঝার সুবিধার্থে। এবার পাঁচ এক্স যোগ দুই এখানে তিন গুণ করে দিলাম, বা এখানে আমরা লিখতে পারি আট দুগুণে ষোলো এক্স। আমরা বড় সংখ্যাটি আগে আনবো, যেহেতু তিন পাঁচা পনেরো হয় আর আট দুগুণে ষোলো হয়, তাহলে আমরা এইটা আগে করব, আগে নিয়ে আসবো। তো আট গুণন করে দেব, আট দুগুণে ষোলো এক্স যোগ দুই দুগুণে চার সমান সমান তিন পাঁচ পনেরো এক্স যোগ তিন দুগুণে ছয়।
এবার কি করব, বা ষোলো এক্স এই পনেরো এক্স এ পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, পনেরো এক্স সমান সমান ছয়, এই চার এ পাশে দিয়ে মাইনাস চার হয়ে যাবে। বা এখানে এক্স সমান সমান তাহলে কত আসছে, দুই আসছে, অর্থাৎ আমরা এক্স এর মান দুই পেয়েছি। তাহলে সংখ্যা দুইটি কত হবে, লিখব সংখ্যা দুইটি যথাক্রমে হবে, ওই যে ফাইভ এক্স ছিল তো আমরা এখানে ফাইভ এক্স বসিয়ে দেবো, সমান সমান ফাইভ গুণ এক্স এর মান দুই পেয়েছি সমান সমান এখানে দশ, দশ এবং আট এক্স সমান সমান আট গুণ দুই সমান সমান ষোলো। তাহলে কি হচ্ছে আমরা লিখব অতএব নির্ণেয় উত্তর নির্ণেয় উত্তর দশ ও ষোলো। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। অঙ্কটি সহজ। তো এই জাতীয় প্রশ্নে পড়ে থাকে, এমসিকিউ পরীক্ষায়ও পড়ে এবং লিখিত পরীক্ষায় তৃতীয় চতুর্থ শ্রেণীর জবের ক্ষেত্রে পড়ে। তো এটি একটি জবের প্রশ্ন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।